আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনাদের সঙ্গে আর একটা সুন্দর নতুন ভিডিও নিয়ে সামনে আসলাম। আর ভিডিওটা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু তার থেকেও অনেক গুণ বেশি। আর আমের সিজনটা ফুরিয়ে আসছে, ফুরিয়ে যাওয়ার আগে সুন্দর সুন্দর রেসিপিগুলো আপনারা তৈরি করে নিন বাসায়। ছোট্ট একটা আমরুপালি গাছ পাকা আম, আমাদের নিজেদের কাছের আম, আম দিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে রেসিপিটা তৈরি করেছিলাম। প্রথমে আমটা ভালোভাবে ধুয়ে আমি কেটে নিলাম। একটা চামচের সাহায্যে সম্পূর্ণ আমটা খোসা থেকে বের করে নিলাম। আর আমরুপালি আমের একটু কালার বেশির জন্য খাবারটা বেশি সুস্বাদু হবে। এখানে আমি সুজি নিয়েছি এক বাটি, সামান্য একটু কম, আর ছোট্ট একটা আমরুপালি আম। আর চিনিটা আপনারা যে যেমন পছন্দ করেন, আমি এখানে চার চামচ চিনি দিয়েছি, আপনারা বেশি কম আপনাদের ইচ্ছা মতন দিয়ে নিতে পারবেন। সামান্য এক চিমটি লবণ দিয়ে দিব। আর ব্লেন্ড করতে যতটুকু পানি লাগে ঠিক ততটুকু পানি দেবো। লবণটাও দিয়ে দিলাম। দশ সেকেন্ডের মতন আমি এখানে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করার পরে সুন্দর একটা কালার আসবে, একেবারে পারফেক্ট তৈরি হয়ে গেছে ময়ানটা। একটা বাটিতে আমি ঢেলে নিব। অসাধারণ একটা রেসিপি, এটাও আমি ইউটিউব থেকে দেখেছি, পরে ট্রাই করে দেখি আসলে অসাধারণ স্বাদ। আর আম ফুরিয়ে যাওয়ার আগে সুন্দর সুন্দর রেসিপিগুলো আপনারা যে কেউ বাসায় তৈরি করে নিতে পারেন। একটা গোল চামচ প্রথমে গরম করে নিলাম তেলের ভিতর, আর প্রত্যেকবারই আমি একইভাবে বাটি থেকে চামচে ঢেলে দিব, তাহলে প্রত্যেকটা আম পাকন একই রকমের শেপ পাবে। চারপাশ দিয়ে একটু তেল ছিটিয়ে ছিটিয়ে দেওয়ার পরে দেখবেন দেখতে দেখতে ফুলে উঠছে। তারপর চামচ দিয়ে ঢেলে দিব, দিয়ে একবার উল্টে দিব। আর এখানে আঁচটা কিন্তু বেশ একটু লো থাকবে, আর ভিতরে একেবারে ফুলে যাবে আর তুল তুলে নরম, যেহেতু এখানে সুজি ব্যবহার করা আছে, এখানে কোনো আটা ময়দা আমরা ব্যবহার করি নাই। অসাধারণ স্বাদের একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি, দেখুন কেমন ফুলেছে। আরও একটা আপনাদের দেখাবো বোঝার সুবিধার জন্য। গোল চামচ বাটি থাকে, সেই গোল চামচ বাটি বা অন্য কোনো স্টিলের বাটি দিয়েও করা যায়। একটু গরম করে নিব আর প্রত্যেকবার একইভাবে ঢেলে দিব। চারপাশ দিয়ে একটু তেল ছিটিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন চারপাশ দিয়ে আস্তে আস্তে ফুলে উঠছে। আর চামচ দিয়ে কিন্তু এমনিতেই ছেড়ে দিবে, কোনো ঝামেলা ছাড়াই কিন্তু হয়ে যাবে। আর একবার উল্টিয়ে দিলে কিন্তু মাশাআল্লাহ অসাধারণ স্বাদের, অসাধারণ কালারের। আমার ভিডিওটা ভালো লাগলে আপনারা ফেসবুক পেজে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখুন কত সুন্দর একটা কালার আসছে। আমের সিজন শেষ হওয়ার আগে আপনারা যে কেউ বাসায় তৈরি করে নিতে পারেন। একটা পিঠা আপনাদেরকে ছিঁড়ে দেখাবো, ভিতরটা একেবারে নরম, তুলতুলে, একেবারে জালি জালি হয়ে গেছে। আল্লাহ হাফেজ।